পবিত্র ওমরাহ পালন করেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের মুসলিম ফুটবলাররা, কোচিং স্টাফ ও কর্মকর্তারা। সোমবার ট্রেনিং সেশন না থাকায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে দিনটি পার করেন তারা। দলে একতা বৃদ্ধির পাশাপাশি নিজেদের লক্ষ্য অটুট রাখতে ওমরা পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মত ফুটবলারদের।
সৌদি আরবে তায়েফে কন্ডিশনিং ক্যাম্পে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে মিশন। শিলংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া সেই খেলার জন্য প্রায় দুই সপ্তাহের ক্যাম্প করছে ক্যাবরেরা শিষ্যরা। সোমবার জাতীয় দলে ছিল না কোনো ফিটনেস কিংবা ট্রেনিং সেশন। অনুশীলন না থাকায় ওমরা পালন করতে মদিনা থেকে মক্কায় যান দলটির মুসলিম ফুটবলার, কোচিং স্টাফ ও কর্মকর্তারা।
এখানে এত দূরে এখানে আসা আর উমরাটা না করা, সেটাও একটা নিজের কাছে একটা মানে নিজেদের কাছে একটু এ লাগে যে খারাপ লাগে যে কিভাবে কি করা যায়। তো সব কিছু মিলিয়ে আমরা এটা একটা প্ল্যান করি, যেহেতু মানে ব্রেকের দিন, সেই ব্রেকের দিনে আমরা উমরা করতে যাব।
নিজেদের লক্ষ্য অটুট রাখতে এই ওমরা পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন ডিফেন্ডার রহমত মিয়া।
ওমরা করার ফলে আমাদের ফোকাসটা আরও বেড়ে যাবে এবং মানসিক একটা শান্তি পাওয়া যায়। সো আমার মনে হয় যে এটা আমাদের টিমের জন্য ভালো, আমরা সবাই একত্রিত হয়ে ওমরা করি আর সবার সাথে সবার কমিউনিকেট হয় ভালো।
বিগত কয়েক বছর ধরে সৌদি আরবে ক্যাম্প করে আসছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রত্যেকবারই ওমরা পালন করে আসছেন তারা। অনুশীলনের মাঝে এমন ধর্মীয় ভাবগাম্ভীর্যতা দলের জন্য ইতিবাচক বলছেন অধিনায়ক জামাল ভুঁইয়া।
একসাথে মক্কাতে গেছি। আমি মনে করি এটা টিমের জন্য অনেক ভালো আর নিজের জন্য অনেক ভালো, আর টিমের জন্য দোয়া করেন।
চলতি মাসের পঁচিশ তারিখে ভারতের আতিথেয়তা নেবে বাংলাদেশ। তার আগে নিজেদের প্রস্তুত করতে অনুশীলনের সেরাটা দিচ্ছে জামাল রহমতরা। নাসির শুভ, jamuna sports.